চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে আজ এক নাটকীয় সংঘর্ষ, যখন বাংলাদেশ 50 ওভারে মাত্র 228 রানে থমকে গেল আর ইন্ডিয়ার বোলার আক্রমণ ও টেকটিক্স মাঠে ছড়িয়ে গেল, তখন প্রশ্ন ওঠে, কোথায় গেল বাংলাদেশের আক্রমণাত্মক আগুন? এই ভিডিওতে আমরা জানব কিভাবে ম্যাচের শুরু থেকেই হাতে ছাড়া হয়ে গেল বাংলাদেশ এবং কি ভুলগুলো ছিল যেগুলো তাদের সুযোগ হাতছাড়া করে দিল। আজকের ম্যাচে ঢাকা থেকে প্রেরিত বাংলাদেশ দল দুবাইয়ের আন্তর্জাতিক স্টেডিয়ামে ওপেন করলো। তাদের ইনিংসে ছিল বেশ কিছু উত্থান পতন। শুরুতে পাওয়ার প্লেতে মাত্র 50 রান সংগ্রহে 12.1 ওভারে ঝটপট উইকেট হারানো শুরু করে। পরবর্তীতে পুরো ইনিংসে 228 রানে থমকে গিয়েছে তারা। কিছু মাইলফলক: প্রারম্ভিক উইকেটে ধ্বংসাত্মক ধারায় সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিম সবাই দ্রুত বাইরে। তবে Towhid হৃদয় দলের জন্য একমাত্র রূপকথার মতো দাঁড়িয়ে থাকেন, যিনি 118 বলে 100 রান করে থাকেন। জাকের আলীর মধ্যম ভাগে 68 রানও ছিল একটু আশার আলো, আর রিশাদ হোসেনের 18 রান একটু ঝলক। বাংলাদেশের ব্যাটিংয়ের সমস্যা শুরু থেকে স্পষ্ট হয়ে ওঠে। প্রথম পাওয়ার প্লেতেই দলের শুরু মাত্র 50 রান দিয়ে, কিন্তু 5 উইকেট হারানোর ফলে ইনিংসের বেস তৈরি হয়নি। ব্যাটসম্যানরা আক্রমণাত্মক শটের বদলে শান্তভাবে খেলার চেষ্টা করলেও কয়েকটি দ্রুত উইকেটে হারিয়ে ইনিংসের গতি নেমে আসে। Towhid হৃদয় ও জাকের আলী যেমন কিছু ভালো চেষ্টা করলেও দলের সামগ্রিক ব্যাটিং লাইন আপের সমন্বয় খুঁজে পাওয়া যায়নি। এখানে দেখা গেল বাংলাদেশকে আক্রমণাত্মকভাবে শুরু করতে হবে যাতে ইন্ডিয়ার বোলার চাপ কমানো যায়। ইন্ডিয়ার বোলাররা আজ বেশ কার্যকরী ছিল। Mohammed শামি 10 ওভারে 5 উইকেট নিয়ে 5.30-এর ইকোনমি বজায় রেখেছে। হর্ষিত রানা, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া ও রবীন্দ্র জাডেজা প্রত্যেকেই তাদের নির্ভুল বোলিং শৈলী ও কৌশলের মাধ্যমে বাংলাদেশকে প্রাথমিক ধাপে চাপে রেখেছিলেন। স্পিনারের ক্ষেত্রে Kuldeep Yadav ও জাডেজা এর ব্যালেন্সড বোলিং, নরম বাউন্স বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য অতিরিক্ত চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই কার্যকারিতা ইন্ডিয়ার টিমকে ম্যাচের প্রতিটি মুহূর্তে প্রভাবিত করতে সাহায্য করছে। তুলনামূলকভাবে বলতে গেলে আজকের ম্যাচে বাংলাদেশকে দুইটি মূল সমস্যা মোকাবেলা করতে হবে। প্রাথমিক উইকেট হারানো সূচনায় 5টি উইকেট হারানো বাংলাদেশকে যথেষ্ট রানে পৌঁছাতে দিতেই পারেনি। নিম্ন রান রেট 4.59 রানের ইকোনমি দিয়ে ইনিংস শেষ করা, বিশেষ করে দিবস রাত্রি ম্যাচে খুবই সংকটাপন্ন। ইন্ডিয়ার ব্যাটিংয়ের তুলনায় বাংলাদেশের আক্রমণের ত্বরণ ও ধারাবাহিকতা ছিল অনুপস্থিত। এছাড়াও দেশের কিছু ব্যাটসম্যান যেমন সৌম্য সরকার, শান্ত ও মুশফিকুর রহিম শুরুতেই উইকেট হারানোর মাইক্রো মোমেন্টসগুলোকে মারাত্মকভাবে প্রভাবিত করবে। মাঠে শুধু স্ট্যাটাস নয়, কিছু নাটকীয় মুহূর্তও ছিল। প্রথম ওভারে উইকেট হারানোর পর কিছু ভক্ত হেসেই বললেন, এখানে কি বাংলাদেশে ফুটবল খেলা হচ্ছে? যখন ব্যাটসম্যানরা ধীরে ধীরে রান সংগ্রহ করতে করতে চাপের মুখোমুখি হলেন, তখন মনে হলো কত রকমের কৌশলগত ভুল হয়েছে আজ। তবে ইনিংসের শেষে তাওহিদ হৃদয়ের শতকের ঝলকও ছিল আশা জাগানোর, যদিও সেটা পুরো ম্যাচের টার্নিং পয়েন্ট হতে পারেনি।
এই ম্যাচে আমরা দেখতে পেলাম কিভাবে ইন্ডিয়ার কার্যকরী বোলিং, সময় মতো কৌশলগত সিদ্ধান্ত ও বাংলাদেশের ব্যাটিংয়ে অজানা ত্রুটিগুলো মিলে ম্যাচের ফলাফলে ব্যাপক প্রভাব ফেলে। শেষমেশ কে জিতে এটা এখন দেখার বিষয়। বাংলাদেশের দলের জন্য একটি সিগন্যাল, টেকটিক্যাল প্রস্তুতি, দ্রুত শুরু ও সমন্বয়হীন ব্যাটিংয়ের উন্নয়ন ছাড়া ভবিষ্যতে এই ধরনের প্রতিযোগিতায় টিকে থাকা প্রায় অসম্ভব। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কেন বাংলাদেশ 228 রানে থামিয়ে যেতে পারে না এবং কিভাবে ইন্ডিয়ার বোলিংয়ের কার্যকারিতা ও বাংলাদেশের ব্যাটিংয়ের দুর্বলতা ম্যাচের গতিপথ নির্ধারণ করে। এই ম্যাচ থেকে শিক্ষা নেওয়া উচিত, শুরুতেই শক্তিশালী আক্রমণ, সঠিক কৌশলগত পরিকল্পনা ও দলের সমন্বয় ছাড়া বড় টার্গেট অর্জন করা প্রায় অসম্ভব। আপনাদের যদি এই বিশ্লেষণ পছন্দ হয়ে থাকে তাহলে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিটি ম্যাচে আমাদের নতুন কিছু শেখায় এবং আগামী ম্যাচে আমরা আবারও নতুন কাহিনী নিয়ে হাজির হব।